গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকাল সকাল আশিপাশি কাজ সেরে আমি কিন্তু বাজারের অপেক্ষায় ছিলাম। তো বাজারে এসে হাজির হয়ে গেছে। আর আমি মাছটা ভালো করে কেটে ফ্রেশ করে ধুয়ে নিলাম। আর এদিকে দেখো, ভাজি করার জন্য কিছু সবজি আমি কেটে নিচ্ছি। আজ বিশেষ একটা দিন, তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে সবজিগুলো আমি কেটে নিয়েছি সেগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নেব। আর এদিকে দেখো, গাঠি আর বেগুন আমি কেটে নিচ্ছি মাছের জন্য। কড়া বসিয়ে আমি কিন্তু এবার এগুলো ভেজে নেব। এখানে নিয়েছি দেখো উচ্ছে, পটল, কুমড়ো, আলু, আমি ভালো করে ভেজে নেব। আর এরকম অনুষ্ঠান, কিছু একটা বাড়িতে অনুষ্ঠান হলে কিন্তু এরকম কাজ করতে বেশ ভালো লাগে। আমার তো বেশি ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর দেখো এদিকে আরেকটা কড়া বসিয়ে এই মাছটা কিন্তু হালকা করে জাস্ট এপিট ওপিট করে আমি কিন্তু ভেজে নামিয়ে নেবো। আর আমার বরের ভীষণ পছন্দ, একটু হালকা করে ভেজে নিলে আমার বর ভীষণ খুশি হয়। তো ওর জন্যই কিন্তু আজ আজ কিন্তু ওর জন্যই এই প্রিপারেশান করা। তো ওর মতন করেই আজ আমি রান্নাটা করছি। আর আমার কিন্তু কোনো বাড়িতে অনুষ্ঠান হলে আমার বেশ মজা লাগে, এরকম করে মানে কতক্ষণ ধরে রান্না করব আর তাকে মন ভরে খাওয়াবো, ভীষণ ভালো লাগে। তো দেখো মাছের ঝোলটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে, কষানো হয়ে যাবে। তো দেখো এবার জল দিয়ে কিন্তু আমি মাছটার মাছটা দিয়ে আমি নামিয়ে নেবো। আর ইলিশ মাছ কিন্তু বেশিক্ষণ ফোটাতে লাগে না, কারণ ইলিশ মাছ খুবই নরম হয়। তো মাছগুলো আমি জলের মধ্যে মানে ঝোলটার মধ্যে দিয়ে দিলাম। এবারে এক ফুট দিয়ে আমি নামিয়ে নেবো। আর এদিকে দেখো যেই সবজিগুলো আমি কেটে নিয়েছি ভাজি করার জন্য, সেই এটাও আমি নামিয়ে নিলাম ভাজি ভেজে। আর মাছটা হয়ে গেছে, মাছটা নামিয়ে নিলাম। আর এইদিকে দেখো আমি মাছ মানে ভাজিটা প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। আবারও সেই কী করলাম, কড়া বসিয়ে আমি মাছটা আরেক চুনো মাছটা কিন্তু আমি বসিয়ে দিলাম। আর এদিকে দেখো পটল আর আলু কিন্তু আমি আবারও ভেজে নিচ্ছি। আর কিছু বাসন ছিল, সেই বাসনগুলো আমি ধুয়ে আর আমি সাইজ করে রেখে দিচ্ছি। আর এদিকে পটলগুলো আবার ভেজে নিচ্ছি। আর আমাদের এখন একটু জলের সমস্যা হয় তো, তো এর জন্য আমার কিন্তু একটু কষ্ট হয়, কিন্তু কষ্টকে কষ্ট মনে করি না, কারণ সবসময় আমি হাসি খুশি থাকি তো, তাই আমার ভালো লাগে সবসময় এরকম কাজ করতে, নিজেকে ব্যস্ত রাখতে খুব ভালো লাগে জানো তো। আর দেখো এই যে এই মাছটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। আমার বরের ভীষণই পছন্দ আলু দিয়ে, শুধু আলু দিয়ে রান্না। তো আমার বরকে আমি খেতে দিয়ে দিলাম। তো দেখো আমার বরের পছন্দ করা জিনিস দিয়ে আজকে কিন্তু আমার বরকে আমি খেতে দিয়েছি। তো কেমন হয়েছে তোমরা ওটা অবশ্যই কমেন্টস করে জানিও। মুখ দেখেই বুঝতে পারছো আমার বর কতটা খুশি হয়েছে। তো দেখো আমার বরের পছন্দ করা জিনিস, আজ আমার বরের বিশেষ একটা দিন। তো আমার বর তোমাদেরকে পরে তোমাদের জানাচ্ছি আজকে কী দিন। তো দেখো আমার বর কিন্তু খেতে বসে গেছে। আর আর আমার বর জানো তো এরকম ভাত খাওয়ার আগে জানো তো এরকম করে প্রণাম দিয়ে ভাত খায়, আমিও কিন্তু খাই। যাক আমাদের দুজনের মধ্যে খুব মিল আছে জানো তো, মিল থাকাই দরকার তাই না বলো।
হাসি দাও, একটু হাসি দিতে।
To you Babu.
Birthday to you, happy birthday to you Joy Singh, happy birthday.
এটা ধরা
কত বছর?
I love you Babu.
Thirty nine, thirty nine. Happy birthday.
I
বাবু
দাঁড়াও দাঁড়াও, সবাই খাবো। দাঁড়াও। যা ওখানে যা, দেখি। বউকে দাও, বউকে দাও, বউকে দাও, বউকে দাও, বউকে দাও, হ্যাঁ বউকে দাও, বউকে দাও, তোমাকে দাও বউকে।
বাবু কি বাবু,
এই একটা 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 পড়ে রয়েছে।
এই আরে কি বলি বলি
একটুখানি, একটুখানি।
বকা দিয়েছে না ও সবাইকে নে।
বেশি করে দাও।
ওই যে ওই যে প্রিয়াঙ্কা তুলে দাও।
হ্যাঁ।
এই উপরে যা, উপরে যা। আরে রাত বারোটা বাজতেই আমার বরের জন্য কেক নিয়ে আমরা হাজির হয়ে গেলাম।
এই যাবো,
আমার বর ভীষণ খুশি, সারপ্রাইজ আমার বরের জন্য। তো দেখো আমার বর কতটা খুশি, মানে এতটা সারপ্রাইজ দিয়েছি ও বুঝতেই পারিনি যে ওর আজকে বার্থডে, আমরা এইভাবে সেলিব্রেশন করব।
আজ কেটে কেটে দে, তুই যেরকম করেছিস সেরকমই করেছিস।
এই কেক কাটতে কাটতে আমরা এইভাবেই আনন্দ করতে থাকবো, আর তোমরা আমাদের পাশে অবশ্যই থাকবে। আর কিভাবে আনন্দ করবো তোমরা কিন্তু অবশ্যই দেখো, ঠিক আছে? কোথায় যাব, কি করব, সবটাই কিন্তু তোমাদের দেখতে হবে, আর কমেন্টস করে অবশ্যই তোমাদের জানাতে হবে। আর এই যে ব্যক্তি, এই ব্যক্তি যে কেক মাখাচ্ছে, এ কিন্তু আমার জামাইবাবু। খুব হাসি মজা। আর আর জামাইবাবুরা কিন্তু এরকম হাসি মজা হলেই ভালো লাগে, তাই না বলো? বোমা মুখ ভালো লাগে? ভালো লাগে না। আমার তো আমাদের যত জামাইবাবুরা আছে, জামাইবাবু মানে দিদির বরেরা, আমাদের কিন্তু এইরকমই হাসি খুশি। তো আমরা এইরকম হাসি খুশি থাকতেই পছন্দ করি। ঘুম ভাঙতে না ভাঙতেই প্রত্যেকেই আমরা কিন্তু রেডি হয়ে পড়েছি। আর রেডি হতেই হতেই আমাদের গাড়ি এসে হাজির হয়ে গেছে। তো আমরা প্রত্যেকেই বেরিয়ে পড়লাম, দেখো দেখতেই পেয়েছো। তো আমাদের মানে শুরু থেকেই আমরা হাসি মজা নিয়ে বেরোচ্ছি। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি তো, তো প্রত্যেকেই গাড়িতে উঠে দেখো ঘুমিয়ে পড়েছে, দেখেছো? দেখো অনেকটা সকাল হয়ে গেছে, তো অনেকেরই খিদে পেয়ে গেছে। তো ভাবলাম একটা রেস্টুরেন্ট দেখে তো আমরা সকালের টিফিনটা সেরে ফেলি। প্রত্যেকেই কিন্তু লুচি তরকারি আলুর দম খেয়েছে, আমি কিন্তু জাস্ট আমি শুধু রুটি আর চানা খেয়েছি, কারণ অনেকটাই অনেকটাই গাড়ি জার্নি করতে হবে বলেই আমি কিন্তু তেলের জিনিস খাইনি। তো দেখো প্রত্যেকের মোটামুটি আমাদের টিফিন সারা হয়ে গেছে। তো আমরা ভালোভাবে বেশ পেট ভরে খেয়েছি, আর এত সুন্দর ছিল না খাবারটা, কি বলবো তোমাদের গাইস। আর এই যে বিশু ভাই দেখতে পাচ্ছ, এই বিশু ভাই খাচ্ছে আর আমাকে হাত দিয়ে দেখাচ্ছে খাবে কি না। তো আমার তো খাওয়া হয়ে গেছে, আমি তো তেলের জিনিস খাবো না। তো বলছি না না আমি খাবো না, তোমরা খাও। তো আমাদের খাওয়া খাওয়া টাওয়া সারা হয়ে গেছে। তো দেখো গাড়ির মধ্যে এসে আমরা কিন্তু আবার একটা সেলফি তুলছি। যথারীত আমাদের কিন্তু গন্তব্যস্থলে এসে গেছি। তো অনেক দিন অপেক্ষা করার পর আমরা আমাদের জায়গায় পৌঁছে গেলাম। এসে কিন্তু যে যার মতো করে সেপ নিয়ে নিয়েছে। আর দেখতেই পেয়েছো অনেকে প্রত্যেকের গলায় কিন্তু গামছা। তো এবার আমরা বেশ যেই জায়গার জন্য এতদিন অপেক্ষা করছি সেই জায়গায় আমরা প্রস্তুত যাওয়ার জন্য। তো দেখতে থাকো। রুম থেকে বেরিয়ে কিন্তু আমরা গাড়িতে উঠে গেলাম। তো গাড়িতে উঠে দেখো কত মজা হচ্ছে।
খাবে কেউ? খাবে ঠান্ডা জল? খাবে জল? খাবে ঠান্ডা জল? নষ্ট করে লাভ নেই, তাই না?
জাস্ট গাইস আমাদের আনন্দগুলো তোমরা দেখতে থাকো, দেখো আমরা কিভাবে আনন্দ উপভোগ করি। আনন্দ তো সবে শুরু, তোমরা দেখতে থাকো যে আমরা কিভাবে আনন্দ করতে পারি আর আমরা কিভাবে আনন্দ করছি, দেখতে থাকো। এই হলো আমার বোন, অনেকেই চেনো অনেকেই চেনো না। তো ওর একটা বন্ধু এসেছে আর এইটা হচ্ছে ওর বর। তো ভীষণ মানে আনন্দবাজ লোক, কি বলবো, আনন্দ ছাড়া মানুষের মধ্যে কিছুই ভালো লাগে না। গাড়ির থেকে নেমে আমরা দুই বোন দেখো কি করছি। গাড়ির আনন্দ তো ছিলই, এখন দেখো নিচে নেমে আমরা আনন্দ করছি। দেখো শুরু হয়ে গেছে আমাদের আনন্দ। আসল জায়গায় আমরা চলে এসেছি। দেখো আনন্দটা দেখো, জাস্ট আনন্দটা দেখো। আর এই রকম জায়গায় এইরকমভাবে আনন্দ করা সত্যি অসাধারণ। তোমরা যারা করোনি তারা অবশ্যই করো এরকম করে আনন্দ, বুঝেছো? ঘরের মধ্যে থেকে ওই আনন্দ থেকে আমার মনে হয় এইভাবে আনন্দ করা অনেক ভালো, অনেক অনেক। তো ওই লোক দেখানো আনন্দ আমরা করি না, বুঝেছো? আমরা এইভাবে আনন্দ করি। দেখো গাইস, আমাদের কোনো পিঁপড়ে লাগে না। আমরা দেখেছো কীভাবে আনন্দ করি, লাগে বলো তো পিঁপড়ে? আমরা পিঁপড়ে লাগে না আমাদের, আমরা অচল নই গো, আমাদের মানে পা আছে হাত আছে, আমরা বেশ একাই একশো। যারা অচল তারাই পিঁপড়ে নিয়ে ঘোরে আর পিঁপড়ে নিয়ে আনন্দ করে, বুঝেছো? তো আনন্দ আমরা এইভাবেই করি, বুঝেছো? আমরা দিদি, জামাইবাবু, বোন, এইসব আমরা নিজেরাই, আমরা কিন্তু এখানে প্রত্যেকেই নিজেরাই আছি, জানো তো? আমাদের আর লোক লাগে না গো, আমরা নিজেরাই মানে এত আনন্দ করতে পারি, বুঝেছো? আর লোক লাগে না। আর একটা কথা গাইস তোমাদেরকে জানাচ্ছি, এই আনন্দের মুহূর্তে আমার এই কথাটা বলা ঠিক হবে না, তবুও তোমাদেরকে বলছি, কিছু মানুষের মধ্যে এত হিংসা আছে না। আগে আমি খুব ভালো ছিলাম তাদের কাছে, জানো তো, এখন যেন আমি তাদের শত্রু। কিছু জানি না আমি কী অপরাধ করেছি আর কী এমন ওদের বাস দিয়েছি। এক সময় তো আমার কাছ থেকে অনেক কিছু, অনেক অনেক কিছু সুযোগ সুবিধা আমাকে ব্যবহার করেছে, নিয়েছে, হুম, কিন্তু এখন যে কী করে যে ওদের কাছে আমি এত খারাপ হয়ে গেলাম। আসলে এই যে বলে না, এই মানে কিছুদিন এই গালে চুমু দেয়, কিছুদিন ওই গালে চুমু দেয়। ওরা হচ্ছে ওই জাতির লোক, বুঝেছো? ওদেরকে অনেকেই ধরে না, খাতার বাইরে, বুঝেছো? আমরা তো ধরিই না।
बाजड़ चूड़ो तो मैं पैरे छे, ये होटन पे लिप लोज मेकअप मुंडा को करे छे। ये मेकअप सू ओई मेकअप सू तेरो चेहरो री चमके मेकअप सू मेकअप सू मेकअप सू तेरो चेहरो री चमके मेकअप सू। मेकअप सू मेकअप सू तेरो चेहरो री चमके मेकअप सू मेकअप सू ओई मेकअप सू तेरो मुंडो चमके री मेकअप सू।
ভিডিও করো।
ওই বাংলাটা বন্ধ কর।
बेईमानी जवानी तेरी जवानी में
<laughs> বিকেলে কিন্তু আমরা আবারও বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে।
এই এই তাকা এদিকে,
তো দেখো, আর এই জায়গাটা এত সুন্দর জায়গা, তো মানে কি বলবো, কি না নেই এই জায়গাটার মধ্যে, এত সুন্দর ভেতরে ভেতরটা।
তাকাবি তো দেখ ঠাকুর এ
তো তোমাদেরকে এতটা আমি দেখাতে পারছি না, একটু অন্ধকার হয়ে গেছিলো, তো আমার ফোনের চার্জ প্রায় শেষ হয়ে গেছিলো, তো আমি অতটা ভিডিও তুলতে পারিনি।
তাকা তাকা রে,
ভীষণ সুন্দর জায়গা, আর এত ভালো লাগছে, মনে হয় বারবার ওই জায়গাতে ছুটে যাই, ভীষণই ভালো।
এ কৌশিক,
তো সবাইকে একটু সেলফি তুলে নিয়েছি। দেখো লোকেশনটা দেখো, জাস্ট লোকেশনটা দেখো, মনে হয় পুজো পুজো, তোমার এত সুন্দর। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিও আবারও একসঙ্গে হাজির হয়ে যাব নিয়ে।
হোয়াটসঅ্যাপ নাম্বার তো নেই,
ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আমিও ভালো থাকবো।
হোয়াটসঅ্যাপ নাম্বার তো নেই আমার কাছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো বাই।